আমার কথা হচ্ছে,
না না বলো না, আমার সঙ্গে বলতে কি আছে?
কি বলবো?
Hello everyone,
Hello everyone, okay, welcome
welcome back to our channel
the তুলামা channel and all.
NS World. তো আজকে ব্লগের প্রথমেই তোমরা দেখতেই পারলে আজকে হচ্ছে আমরা দুজন মিলে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিট করব। এটা হচ্ছে অষ্টমীর সকালের দিনের ভিডিও।
আমি পারবো না, আমি পারবো না, না।
তুমি পারবা। যাই হোক, ওর কথা বাদ দাও, ও ভয়েস ওভার দেবে, এটা আমার ফাইনাল কথা। তো এটা হচ্ছে অষ্টমীর সকালের দিনের ভিডিও। এখন বাজে ভোর 5:30। আমার বরকে গুতিয়ে গুতিয়ে এখন তুলতে হয়েছে। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে ওই হাঁড়িটা দিয়ে আসলো যেটাই ভোগ দেওয়া হবে। তারপরে আমি এখন এসেছি পোছা লাগাতে, আর উনি ঘরের ভেতর দেখছে ফোন।
হ্যাঁ, তাহলে কালকে আনতে, কাল থেকে আমি দেবো, যাও।
না তো দেখো এখন আমি কাজ করতে লেগে গেছি। এখন লাগাচ্ছি পোছা। এখন কিন্তু বাজে সকাল ওই 6টা মতো। আসলে ওই বাড়িতে যাব, অঞ্জলি টঞ্জলি সব ওই বাড়িতেই হবে। সন্ধি পুজো যেটা বলছিল মা মনে হয় 1:30টার সময় শুরু হবে, এখন আমি সঠিক জানি না কটা থেকে শুরু হবে। তো চলো পোছাটা লাগিয়ে নেওয়া যাক। বাকি কাজকর্ম মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এবার স্নান করে গোপু সোনাদের পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে ওই বাড়িতে। আসলে কাছাকাছি বিয়ে করলে না এটা একটা খুব জ্বালা জানো তো, একবার এই বাড়ি একবার ওই বাড়ি, মানে বারবার তোমার এখানে ওখানে করতে করতেই দিনের অর্ধেক সময় আমার চলে যায়। যাই হোক দেখো এখন পোছা লাগানো হয়ে গেছে আর এসেছি বাইরে। তোমরা অনেকেই জানো কি না জানি না পান কেমন হয়। পান কেমন হয় বলতে যে পানের বোঝা, এই যে আমার শ্বশুরমশাই নিয়ে যাবে, তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন দেখতে হয় এটা। এখানে কিন্তু পান গোছা যেগুলোকে বলে, মানে কটা করে পান থাকে, যাই হোক ওই পানগুলো দিয়ে এমন একটা বোঝা বাঁধা হয়। তো সেটা নিয়ে চলে গেল আমার শ্বশুরমশাই। আমি স্নান করে চলে এসেছি গোপুসোনাদের পুজো দিতে। আজকে দেখো আমিও হোয়াইট নাইটি পরেছি, আমার গোপুসোনাদেরও হোয়াইট জামা।
তো এখানে এই যে জামাটা দেখছো এখন পরাচ্ছি, দুটো গোপুসোনার সেম জামা নিয়ে আসা হয়েছে। আর এটা কালকে ওই যে তখন বাজারে গেছিলাম না সন্ধেবেলা, তখনই এই দুটো জামা আর বাকি মুকুট হার এগুলো নেওয়া হয়েছিল। তখন না কোনো ভিডিও করা হয়েছিল না, আসলে একটু তাড়াতাড়িতেই ছিলাম, কারণ ওই যে বললাম আরতি শুরু হয়ে গেছিলো। এই জামাটা না আমার এত পছন্দ হয়েছে। গোপুসোনাদের কিন্তু জামা নেওয়া হয়েছিল না, আমরা বাড়ি এসে সবই টুকটাক করে বাজার হচ্ছে, কিন্তু ভালো মন মতো গোপুসোনাদের জামা আর কেনা হচ্ছে না।
মানে আমি একটা দোকানে গেছিলাম, সেখানে পছন্দ হয়নি, তো এই দোকানটা পরে গেছিলাম, বন্ধ ছিল বলে, তো এখান থেকে নিয়ে এসেছি। এবার নতুন জামা পরাতে গেলে না খুব ঝামেলা হয় জানো তো, আবার তার সাথে হারগুলো আছে, এই সুতো বেঁধে বেঁধে ছোট ছোট হার, একটু টাইম লাগে পরাতে। তো এখন এই যে সব ভালো করে সেট করে নিয়ে এদেরকে সুন্দর করে সাজিয়ে দেব। এরাও কিন্তু আজকে যাবে দিদুনদের বাড়ি। আমি তো স্নান করে এদিকে গোপুসোনাদের পুজো দিয়ে মানে মোটামুটি আমি অর্ধেক রেডি। আর তোমাদের দাদাভাই ওইদিকে কি করছে আমি জানি না, ও সকাল থেকে আজকে ফোন দেখতেই ব্যস্ত। মানে শুধু সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে ওই হাঁড়িটা দিয়ে এসেছে, তারপর থেকে একভাবে ফোন দেখছে। যতই ভাবি পুজোর মধ্যে কিছু বলবো না, কিন্তু এ হচ্ছে কথা শোনার পাত্র না। এখনও যেমন আমি বলছি একটু আমার সাথে ভয়েস ওভার দিতে, তাও সে চুপচাপ পাশে বসে আমার দিকেই তাকিয়ে আছে। তুমি বলবা কিছু? বলবা? কথা বলবা?
না, আমি পারবো না।
তুমি পারবা? আজকের এই ব্লগটাই নষ্ট হয়ে যাবে তোমার।
আমি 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 পাস্টে যাই না, আমি পাস্টে যাই না, I don't past.
তো আজকের এই ব্লগটা একটু টেরা ব্যাকা হবে, কিন্তু হোক, আমি চাই আমাদের দুজনের ভয়েস ওভার দিয়ে blog এডিট করতে। সব সময় না এমনই হয়, আমি ভিডিও এডিট করেই যাই পাগলের মতো, আর এই যে ইনি চুপচাপ বসেই থাকে। ওই জন্য এবার থেকে দুজনে মিলে ভয়েস ওভার দেবো।
শুয়ে আছি আমি এখন।
যাই করো, কোনো কাজ তো করো।
I am sleeping now.
তো এই যে দেখো আমার গোপুসোনাদের পুজো দেওয়া কমপ্লিট, আর নতুন জামা পরে আমাদের গোপুসোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখো এখন চলে এসেছি বাইরে। আসলে আমার শ্বশুর বাড়িতে না, মানে আমার শাশুড়ি মা, আমি যখন প্রথম এসেছিলাম পুজো দিতাম, তখন বলেছিল তুলসী তলায়ও জল আর ফুল আর ধূপকাঠি দিতে। তো এখানে এখন আমি বাইরে এসেছি তুলসী মন্দিরে জল দিতে। তো এই গাছটা আমি যখন এসেছিলাম না, সম্ভবত এর আগের বছরই লাগানো হয়েছিল এই দুটো ফুল গাছ, সাদা ফুল। এত সুন্দর হয়েছে গাছগুলো, দেখেই মনটা ভরে যায়। আর সকালবেলা যখন একদম উঠি না ঘুম থেকে, দুটো গাছ ভর্তি ফুল হয়, যদিও বা পরে সবাই তুলে নিয়ে যায় মানে পুজো টুজো করার জন্য। একদম ছোট্ট ছোট্ট ফুল আর পুরো গাছ ভর্তি সাদা হয়ে থাকে সকালবেলাটা। আর এখানেও দেখো এত তুলসী গাছ হয়েছে, আমি যখন কোয়ার্টারে থাকতাম ওখানে একটাও তুলসী গাছ পেতাম না, আর এখানে একদম পুরো তুলসী গাছ পুরো জঙ্গল মতো হয়ে গেছে। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
আমাদের বাড়ি।
আর এখানে দেখো আমার বরের কাণ্ড, সেই সারা গ্রামের লোককে জানাতে হবে যে ওর বউকে খুব ভালোবাসে নাকি বউকে ভয় পায়, আমি বুঝতে পারছি না। সব সময় গলায় এমন করে পার্সটা ঝুলিয়ে নেবে, এর কারণটা কি?
তোমাকে দেখে আমার একটাই কথা মনে পড়ছে, সে একটা গান আছে না, মে জোরুখা গোলাম, ওই গানটাই আমার মনে পড়ছে।
কোথায়?
তো এখন যাচ্ছি, এই দেখো তুমি গলায় ঝুলিয়ে নিয়ে রেখেছো। তা এখন যাচ্ছি আমি আমাদের বাড়িতে। আমাদের এই রাস্তাটুকুনি এত যে খারাপ, আর বৃষ্টি হয়ে হয়ে সব জায়গায় জল জমে গেছে। এই যে দেখো, এখন আমি বলছিলাম যে তুমি কেন গলায় ওটা ঝুলিয়েছো, ওই জন্য হাসাহাসি চলছে। আর এইবারটা আমি আবার স্কুটিতে চলে এসেছি চালাতে। আমি কিন্তু মানে বলতে পারো অনেক দিন পরে স্কুটি চালাচ্ছি। পায়ের দিকে কে ভিডিও করে? ভিডিও
ওটা ক্যামেরা চলে গেছে, মানে করে বলো কি বলছে এটা?
ক্যামেরা না ফোন? তো যাই হোক, ভিডিও বানালে তোমাদের দাদাভাই অর্ধেক ক্যামেরা দেখা যাবে, অর্ধেক মুখ দেখা যাবে। তো এখন আমরা বাড়ি এসে দেখো আবার রেডি হয়ে নিয়েছি। এই দুজনা হলুদ ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরেছি। না, আমি শাড়ি পরেছি, তোমাদের দাদাভাই পাঞ্জাবি পরেছে।
ব্যাস এই তো হাত।
চলো আবার আসছি মা, আসছি, আমরা ঘুরতে যাচ্ছি। ও মা আসছি। তো এখন আমরা দুজন মিলে চলে এসেছি বাজারে। আর তোমাদের দাদাভাই গেছে এটিএমে টাকা তুলতে, আমাকে মনে হয় শাড়ি টাড়ি কিনে দেবে। যাই হোক, আমাকে রোদে দাঁড় করিয়ে রেখে গেছে। আবার আমার বাবা স্কুটি চালিয়ে, বাহ কি আরাম।
এটা আমি
তুমি বাবার মেয়েকে আবার বাবা স্কুটিকে নিয়ে এসেছে। তো দেখো এখন চলে এসেছি বাজি কিনতে। আর বললামই তো তোমাদের দাদাভাই ভিডিও করলে অর্ধেক মুখ দেখা যায়, এখানে আবার কোন একটা দাদু টাক দেখিয়ে ভিডিও করেছে।
লোকটা দেখালো ইচ্ছা করে ক্যামেরার মধ্যে এমন করে আসছিল, আমি তো সব উঁচু করে নিলাম।
সব সময় ইচ্ছাকৃতভাবে অর্ধেক মুখ দেখা যাবে, কারুর টাক দেখা যাবে। তো এখান থেকে আমরা বাজি নিচ্ছি। আসলে আমাদের ওখানে মানে আমাদের গ্রামে সন্ধি পুজোর সময় ভীষণ বাজি ফাটে, মানে অনেক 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 বাজি ফাটে। তো ওই জন্য ভেবেছিলাম বাজি ফাটাবো, কিন্তু জানো তো সকাল থেকে এত রোদ হলেও কুটু
এটাকে কেমন হয়ে যাচ্ছে।
সকাল থেকে এত রোদ হলেও রাত্রি না সন্ধি পুজোর সময় কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল। তো চলো এখন যাওয়া যাক একটুখানি কাজে।
গামলা আনতে, যেটাই রাখা হবে হচ্ছে আমাদের বাতাসা, তোমাদের দাদা ভাইয়ের ওজনের বাতাসা। অত বাতাসা ধরবে না যদিও বা, এটা জঙ্গল লাগাইছে, আমরা এখান দিয়ে যাওয়া আসা করতাম ছোটবেলায়, এখানে খেলতাম বসে। হ্যাঁ, আমরা অনেক খেলেছি এই জঙ্গলের ভেতর। এখন উপোস আছি সকাল থেকে, এখন বাজে 12টা মতো। এখন যাচ্ছি গামলা আনতে, ওইটা লাগবে পুজোর ওখানে। এটা হচ্ছে আমার নতুন নাইটি। তো চলো আগে গামলাটা নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে দেখো, এটা জঙ্গল না, এই রাস্তায় এখানে লুকিয়ে থাকতাম আমরা ছোটবেলায়, কত পুরনো।
তো দেখো সন্ধি পুজো শুরু হয়ে গেছে। আর আমি যে তখন বললাম ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের এখানে সন্ধি পুজোটা যে এত সুন্দর হয়, মানে আমি আমাদের এখানকার মতো সন্ধি পুজো অন্য কোথাও দেখিনি আপাতত এখনও পর্যন্ত। তো অনেকে এই টাইমটাই সবাই মানে আমাদের গ্রামে আশেপাশের গ্রামে সবাই ভালো জামা কাপড়টা এই টাইমেই পরে হয়তো, কিন্তু আমি এই টাইমে একটা ভিডিও করতে পারিনি। আমার বাবা যেই শাড়িটা দিয়েছিল সেটাও এখনই পরেছিলাম। এত বৃষ্টি ছিল, আমি ঠিকঠাকভাবে কোনো ভিডিও তো করতেই পারিনি, মানে আমরা গেছি অর্ধেক ভিজে ভিজে। তো দেখো আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে। এটা কিন্তু আমাদের গ্রামের বলতে পারো একটা মানে ঐতিহ্যবাহী পুজো। তো এখানে দেখো এইটা হচ্ছে মাথার ওপরে মালসা রেখে আগুন দিয়ে একটা ধুনো দিয়ে পুজো হয়। যাই হোক, এগুলো অনেকের মানসা থাকে, অনেকে মানে কোনো মনের ইচ্ছা বলে এগুলো করে রাখে, যে সেটা যখন হয়ে যায় তখনই এই পুজোগুলো দেয়। তো তোমাদের দাদাভাইয়ের ওজনে আমাদের বাতাসা ছিটানোর কথা ছিল, কত কেজি ওজন হয়েছে সেটা বলবো?
না না না।
সেটা আর নাই বললাম। এই যে তোমাদের দাদাভাই এখন দিচ্ছে বাতাসা। আর বললামই তো এত বৃষ্টি হয়েছে ঠিকঠাক কোনো ভিডিও করতে পারিনি। অনেক বাতাসা ছিল, বস্তায় করে এগুলো আলাদা রাখা ছিল। আর একটুখানি মাথায় মানে বাতাসা ছোঁয়াতে হয় যার নামে পুজো দেওয়া। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের নামে ছিল যেহেতু ও মাথায় করে সবাইকে দিল, তো একটুখানি ও তোমাদের দাদা ভাই দিল। তারপরে আবার আমার মা বাবা এসেছে। আর এই দেখো আমার অবস্থা, আমি অর্ধেক ভিজে আমার শাড়ি টাড়ি পুরো খারাপ হয়ে গেছে একদিনে। আর এই ভিডিওটা না আমার মা করেছে। আর এই যে এনাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার জেঠুমনি। আসলে আমার জেঠু নেই, মানে জেঠু মারা গেছে, জেঠুমনি আছে। তো উনি এসেছিল পুজোর সময়। এই যে আমি আর তোমাদের দাদা ভাই দিচ্ছি এখন সবাইকে বাতাসা। অনেক বাতাসা হয়, প্রায় 1 কুইন্টালের কাছে এই বছর বাতাসা ছিটানো হয়েছে। আমরা আরও অনেকে ছিটিয়েছে। আর ভিডিওটা দেখেই বুঝতে পারছো এটা আমার মা করেছে, কি করেছে ভিডিওটা।
হ্যাঁ, আবার আমাকে বলছিলে, মাকে বলো এবার।
আর তোমাদের দাদা ভাই আর আমার মা দুজনেই ভিডিও একদমই ভালো করতে পারে না, কি করেছে ভিডিওটা। ঠিক আছে চলো তোমরা দেখো। আজকে না আমাদের blog দুটো ভিডিওতে আসবে, মানে দুটো পার্ট হবে এই অষ্টমীর দিনের ব্লগে। রাত্রিবেলা আমরা ঠাকুর দেখতে গেছিলাম, সেটা আলাদা blog হবে, আর এটা হচ্ছে দিনের বেলার blog. আশা করি তোমাদের দুটো ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলে এসেছি বাড়িতে। এই যে আজকে আমাদের মেনু, এটা হচ্ছে লুচি, ছোলার ডাল, পটল আলুর তরকারি আর পনির দিয়ে চালাম নাকি চানা মশলা, আর ওইদিকে আছে ভোগের খিচুড়ি, এখানে আছে সুজি, মানে অনেক কিছু অনেক কিছু হয়েছিল, মিষ্টি মানে নানান রকমের আইটেম হয়েছিল। আর এখানে আবার আমের চাটনিও আছে দেখছি। তো ভোগের খিচুড়ি আর ওই যে পায়েস সেটাই খেয়েছি। আসলে আমরা তো আজকে উপোস ছিলাম।
আর 30 সেকেন্ড।
কি
আমার ভয়েস ওভার হয়ে গেল।
হ্যাঁ, বলে দাও।
আর এখানে দেখো এই যে বাতাসাগুলো, এইগুলো রাখা আছে, এগুলো বাড়িতে মানে আশেপাশে সবাইকে দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল। এখানে এই যে ইনি এনার ডিউটি দিতে বসে গেছে। কুটু, এটা হচ্ছে আমাদের কুটু, আর এটা হচ্ছে <laughs> আমার বর। দুজনে মিলে লেগে পড়েছি গেম খেলতে। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল নতুন আর একটা ব্লগের সাথে।